নমস্কার দর্শকবৃন্দ, Gyanpith Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের কথা। মা রামেশ্বর তীর্থ হইতে কলকাতায় ফিরিয়াছেন। আমরা তিনজন উদ্বোধনের বাড়িতে তাহাকে দর্শন করিতে উপরে গিয়াছি। আমরা প্রণাম করিয়া বসিলে কোয়ালপাড়া আশ্রমের ও জয়রামবাটির সকলের কুশল জিজ্ঞাসার পর মা কেদারবাবুকে বলিলেন, তুমি আসবে শুনে তোমাদের আশ্রমের জন্য দুখানি রামেশ্বরের ফটো রেখেছি, যাওয়ার সময় নিয়ে যেও, সেখানে পুজো করবে। কেদারবাবু বলিলেন, আপনি তো ঠাকুরকে বসিয়ে এসেছেন, আর তাকেই সকল দেবদেবী জ্ঞানে পুজো করতে বলেছেন, আবার এইসব ঠাকুর দিচ্ছেন, কত ঠাকুরের পুজো করব, আমরা অন্য ঠাকুরের পুজো করতে পারবো না। তখন মা বলিলেন, আচ্ছা, এইগুলো ভালো করে বাঁধিয়ে ঠাকুর ঘরে টাঙিয়ে রেখো। কেদারবাবু জিজ্ঞাসা করিলেন, রামেশ্বর প্রভৃতি কেমন দেখলেন? মা বলিলেন, বাবা, যেমনটি রেখে এসেছিলাম ঠিক তেমনটিই আছে। গোলাপ মা তখন ওই দিক দিয়া বারান্দায় যাইতেছিলেন। তিনি মায়ের ওই কথা শুনিয়া বলিলেন, কি বললে মা? মা একটু চমকিত হইয়া বলিলেন, বলছি এই তোমাদের কাছে যেমন শুনেছিলাম ঠিক তেমনটি দেখে বড় আনন্দ হয়েছিল। তখন গোলাপ মা বলিলেন, না মা, আমি সব শুনেছি, এখন আর কথা ফেরালে কি হবে? কেমন গো কেদার? এই কথা বলিতে বলিতে তিনি সেখান হইতে চলিয়া গেলেন ও যোগেন মা প্রভৃতিকে সব বলিতে লাগিলেন। মা বলিলেন, আহা, শশী আমাকে সোনার একশো আটটি বেলপাতা দিয়ে রামেশ্বরের পূজা করালে। রামনাদের রাজা আমি এখানে এসেছি শুনে তার দেওয়ানকে হুকুম দিলেন তাদের বাড়ি ও ধনাগার যেখানে যা আছে সব খুলে আমাকে দেখাতে, আর যদি আমি কোনো জিনিস পছন্দ করি তখনই যেন তা আমাকে উপহার দেওয়া হয়। আমি আর কি বলবো, কিছু ঠিক করতে না পেরে বললাম, আমার আর কি প্রয়োজন বাবা, আমাদের যা কিছু দরকার সব শশীই ব্যবস্থা করছে। আবার তারা ক্ষুণ্ণ হবে ভেবে বললাম, আচ্ছা, রাধুর যদি কিছু দরকার হয় নেবে এখন। রাধুকে বললাম, দেখ তোর যদি কিছু দরকার হয় নিতে পারিস। তারপর যখন হীরা জহরতের জিনিস সব দেখছি তখন কেবলই আমার বুক দূর দূর করছে। ঠাকুরের কাছে আকুল হয়ে প্রার্থনা করছি, ঠাকুর রাধুর যেন কোনো বাসনা না জাগে। তা রাধু বললে, এ আবার কি নেব, ওসব আমার চাই না, আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও।
আমি একথা শুনে হাঁপ ছেড়ে বাইরে এসে রাস্তার দোকান থেকে দু পয়সার একটা পেন্সিল কিনে দিলাম। এই সকল কথাবার্তার পর মা ঠাকুরকে ভোগ দিতে উঠিয়া গেলেন। আমরাও নিচে নামিয়া আসিলাম। জন্মাষ্টমীর দু একদিন পূর্বে আমি মার নিকট ওই দিন দীক্ষা লইবার ইচ্ছা প্রকাশ করায় গোলাপ মা শুনিতে পাইয়া তাহার স্বাভাবিক উচ্চকণ্ঠে বলিতে লাগিলেন, ওইটুকু ছেলে দুদিন পর মন্ত্র ভুলে যাবে, এখন থেকেই দীক্ষা। কেদারের যেমন কাণ্ড, মা তো তোমাদের দেশেরই, তিনি যখন সেখানে যাবেন তখন দেখে শুনে পরে দীক্ষা নিও। ইহা বলিয়া গোলাপ মা চলিয়া গেলেন। তখন মা বলিতেছেন, গোলাপের কথা দেখ না, বালককালে যা ভালো করে শেখে তা কি কখনো ভোলে? এখন থেকে যা পারে করুক না, পরে তো আমি আছি। জন্মাষ্টমীর দিন শ্রী শ্রী ঠাকুরের পুজো সারিয়া মা আমাকে দীক্ষা দিলেন এবং আমাকে যেমন বলিয়াছিলেন সেইরূপ জপ করিতে দেখিয়া বলিলেন, এই তো, এইটি আর মনে থাকবে না? খুব থাকবে। পরে যেমন যেমন আবশ্যক হবে সময় মতো আবার দেখিয়ে দেব। তারপর মাথায় ও বুকে হাত বুলাইতে বুলাইতে আশীর্বাদ করিলেন এবং আসন হইতে উঠিয়া বলিলেন, আমার সঙ্গে এসো। আমি তাহাকে প্রণাম করিয়া তাহার সহিত পাশের ঘরে গেলে তিনি শিকা হইতে দুটি পান্তুয়া লইয়া একটি হইতে সামান্য দাঁতে কাটিয়া খাইলেন এবং বাকি আমার হাতে দিয়া বলিলেন, খাও। আমি উহা হাতে লইয়া তাহার সামনে খাইতে লজ্জা করিতেছি দেখিয়া বলিলেন, লজ্জা করো না, দীক্ষার পর প্রসাদ খেতে হয়, বলিয়া এক গ্লাস জল দিলেন। কয়েকদিন পরেই আমরা কেদারবাবুর মাকে সঙ্গে লইয়া কোয়ালপাড়ায় চলিয়া আসিলাম। আসিবার সময় মা কেদারবাবুকে কয়েকটি টাকা দিয়া বলিলেন, জগদ্ধাত্রী পুজোর জন্য ধান কিনে কিছু চাল করিয়া রাখবে। ফাল্গুন মাসে মা দেশে আসিতেছেন। কোয়ালপাড়া হইতে ভোরে আমরা তিনজন অনেক দূর আগাইয়া তাহাকে আনিতে গেলাম। মার গাড়িগুলি দৃষ্টিগোচর হইতেই আমাদের দুজন আশ্রমে খবর দিবার জন্য ফিরিয়া গেলেন। আমি গাড়ির সঙ্গে সঙ্গে ফিরিব বলিয়া থাকিয়া গেলাম। দূর হইতে মা আমাকে দেখিয়া বলিতেছেন, কে গো, বনয়? আমি কাছে গিয়া প্রণাম করিতেই মা সকলের কুশল জিজ্ঞাসা করিতে লাগিলেন। গাড়ি চলিতেছে, আমিও হাঁটিয়া যাইতেছি। মা ভিতর হইতে মুখ বাড়িয়া এইটি কোন গ্রাম, ওইটা কাদের পুকুর, কোয়ালপাড়া আর কত দূর ইত্যাদি নানা কথা বলিতে লাগিলেন। কোতলপুর ছাড়িয়া আসিলে মা বলিলেন, গাড়িতে উঠে এসো না, আর কত হাঁটবে। গাড়িতে মায়ের সহিত রাধুও ছিল। একটু পরে গাড়োয়ান গাড়ি হইতে নামিয়া বলিল, আমি একটু হাঁটছি, আপনি এই সামনে বসুন।
আমি তখন গাড়িতে উঠিয়া গরু দুটিকে একটু তাড়া দিয়া জোরে চালাইতেই মা খুব হাসিয়া উঠিয়া বলিলেন, তুমি তো বেশ গাড়ি হাঁকাতে জানো, তা সব কাজই শিখে রাখা ভালো। যথাসময়ে আশ্রমে আসিয়া পৌঁছালাম। মায়ের বাতের শরীর, গরুর গাড়িতে বহুক্ষণ বসিয়া থাকিয়া পা আড়ষ্ট হইয়া গিয়াছে। কেদারবাবুর মা হাত ধরিয়া তাহাকে গাড়ি হইতে নামাইয়া ধীরে ধীরে লইয়া গিয়া ঠাকুর ঘরের বারান্দায় বসাইলেন। মা একটু বিশ্রাম করিয়া স্নান করিলেন। আমাকে বলিলেন, বাবা, কেদারের মার সঙ্গে আর বকতে পারি না, তুমি কাপড়খানা ছেড়ে গামছা পরে আমার পূজার জোগাড়টা করে দাও তো। আমি না জানিয়েই মায়ের ভিজা গামছাখানি পরিয়া সাজি লইয়া ফুল তুলিতে যাইতেছি। কেদারবাবুর মা তাহা দেখিয়া একেবারে অস্থির হইয়া বলিলেন, ওরে মার গামছা পরেছিস যে, ছাড় ছাড়। তখন মা বলিতেছেন, তাতে কি, ছেলে মানুষ, আমার গামছা পড়েছে তো কি হয়েছে, যাও যাও ফুল তুলে এসো। কেদারবাবু গল্প করিতে করিতে মাকে বলিলেন, মা, আপনার সব ছেলেরাই বিদ্বান, আমরা এই কয়েকটি আপনার একেবারে মূর্খ সন্তান। শরৎ মহারাজ ঠাকুরের বই লিখে তার কথা ও ভাব প্রচার করেছেন, অন্যান্য ছেলেরা সব বক্তৃতা দিচ্ছেন, কত কাজ হচ্ছে। মা শুনিয়া বলিতেছেন, সে কি গো, ঠাকুর যে লেখাপড়া কিছুই জানতেন না, ভগবানে মতি হওয়াই আসল, তোমার দ্বারা এদেশে অনেক কাজ হবে। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে, যে একটু পাল তুলে দেবে, শরণাগত হবে, সেই ধন্য হয়ে যাবে। এবার বাঁশ ও ঘাস ছাড়া যার ভিতরে একটু সার আছে সেই চন্দন হবে। তোমাদের ভাবনা কি? তোমরা আমার আপন লোক, তবে কি জানো, বিদ্বান সাধু যেন হাতির দাঁত সোনা দিয়ে বাঁধানো। এই কথা বলিয়া পূজা করিতে উঠিলেন। সন্ধ্যার কিছু পূর্বে মা পালকিতে জয়রামবাটি রওনা হইলেন। জগদ্ধাত্রী পুজোয় কোয়ালপাড়া হইতে যে লোকটির ভাণ্ডারী হইয়া যাবার কথা ছিল, তাহার হঠাৎ অসুখ হওয়াতে আমি ওই কাজের ভার লইয়া পূজার পূর্বদিন জয়রামবাটি উপস্থিত হইলাম। মা আমাকে বলিলেন, তা বেশ, তুমিই পারবে, আজ সব দেখে শুনে রাখো, কাল খুব সকালে স্নান করে ভাঁড়ারে এসো, একটু আলগোছে রেখে কাজগুলি করো, তাহলেই হবে। ওই অঞ্চলে সমাজের বাঁধাবাঁধি খুব বেশি বলে মা শেষের কথাগুলি বলিলেন। জগদ্ধাত্রী পুজোর দিন সকাল হইতে মা ভাণ্ডারে আসিয়া একটি বস্তার উপর পা ঝুলাইয়া বসিয়া রইলেন এবং কেহ একটু চাহিতে আসিলে আমি তাহাকে দেখাইয়া উহা দিতে লাগলাম।
পূজা শেষ হইলে পুষ্পাঞ্জলি দিবার জন্য মা স্নান করিয়া মামিদের লইয়া মণ্ডপে গেলেন। তিনবার দেবীর চরণে পুষ্পাঞ্জলি দিয়া গলবস্ত্রে জোর হাতে একধারে কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রইলেন। পুজো নির্বিঘ্নে শেষ হইল। মধ্যাহ্নে গ্রামের স্ত্রী পুরুষ অনেকেই অন্নপ্রসাদ পাইলেন। দ্বিতীয় দিন আমার জ্বর হওয়ায় মা নিজেই ভাঁড়ারের সব কাজ করিলেন। সন্ধ্যারতির পর সাধু ভক্তেরা সকলে মিলিয়া ভজন গান আরম্ভ করিলেন। মাকে দেখব বলে ভাবনা কেউ করো না গো আর, সে যে তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার। এই গানটি বারবার গাহিতে লাগিলেন। মা পাশের ঘরে বসিয়া মেয়েদের সহিত এক মনে শুনিতেছেন। রাত্রে আমাকে বলিলেন, আহা, গানটি বেশ জমেছিল। ভক্তের আবার জাত কি, সব ছেলে এক। আমার ইচ্ছে হয় সকলকে এক পাত্রে বসিয়ে খাওয়াই, তা এ পোড়া দেশে জাতের বড়াই আবার আছে। যাই হোক, মুড়িতে তো আর দোষ নেই। কাল এক কাজ করো, খুব সকালে কামারপুকুরের সত্যময়রার দোকান থেকে বড় বড় জিলিপি দুশের নিয়ে এসো। পরদিন বেলা নয়টা আন্দাজ আমি জিলিপি লইয়া ফিরিলাম। মা উহা শ্রী ঠাকুরকে একবার দেখাইয়া একখানি বড় থালাতে বিস্তর মুড়ি ও তাহার চারিপাশে জিলাপিগুলি সাজাইয়া ভক্তদের নিকট পাঠাইয়া দিলেন। আমরা সকলে মহানন্দে উহা খাইতে লাগিলাম। পাশের ঘর হইতে মা দাঁড়াইয়া দেখিতে লাগিলেন। ধন্যবাদ। আজকের নিবেদন এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।